হিন্দু ধর্মে যে কোনো পুজোর আগেই আচমন করা হয়। আচমন করার মাধ্যমে আমরা মন এবং শরীরকে শুদ্ধ করে ভগবানের জন্য নিজেদের সমর্পিত করার জন্য প্রস্তুত করে থাকি। আচমন করার কিছু সঠিক পদ্ধতি আছে এবং সেগুলি পালন করে অবশ্যই পূজা শুরু করা উচিত, তাহলে দ্বিগুণ ফল পাওয়া যায়। আচমন করার প্রধানত দুটি অংশ। প্রথম অংশটি হলো মূল আচমন প্রক্রিয়া এবং দ্বিতীয়টি হলো বিষ্ণু স্মরণ। প্রথম ধাপে প্রথমে বিশুদ্ধ জলের সঙ্গে বা গঙ্গা জলের মধ্যে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ বেলপাতা, দূর্বা, ফুল, চন্দন, আতপ চাল, দুধ বা মধু ইত্যাদি মিশিয়ে নিতে হবে এবং জল শুদ্ধিকরণ করে নিতে হবে। এই পবিত্র জল তামার পাত্রে বা তামার কোষাকুষিতে নিতে হবে। আর যদি তামার ঘট বা লোটায় না হয় তাহলে সাথে একটি ছোট তামার চামচ বা আচমনি রাখতে হবে। আচমন করতে বসার সময় উত্তর দিকে বা উত্তর পূর্ব অথবা পূর্ব দিকে মুখ করে বসে থাকা উচিত। এরপর ডান হাতের তালু গোকর্ণের মতো আকৃতি করে তাতে বাঁ হাত দিয়ে ডান হাতের ওই গোকর্ণ আকৃতিযুক্ত তালুতে একটা মাসকলাই ডুববে ততটুকু পরিমাণ গঙ্গাজল নিতে হবে। এরপর ওম বিষ্ণু বা নমো বিষ্ণু মন্ত্র পাঠ করে তিনবার জল পান করতে হবে। তারপর বুড়ো আঙুলের পিছন দিকটি দিয়ে ওষ্ঠ এবং অধর ডান দিক থেকে বাঁ দিকে দুবার মার্জনা করে সামান্য জলে হাত ধুয়ে নিতে হবে। সমস্ত দেবদেবীর পূজার ক্ষেত্রে এই ওম বিষ্ণু বা নমো বিষ্ণু তিনবার বলতে হবে। আর যদি শুধুমাত্র নারায়ণ, krishna অথবা বিষ্ণুর পূজা হয় তাহলে এই মন্ত্রগুলি বলতে হবে। ওং শ্রী কেশবায় নম, ওং শ্রী নারায়ণায় নম, ওং শ্রী মাধবায় নম। এটি তিনবার আলাদা আলাদা করে উচ্চারণ করে ওই জল পান করতে হবে এবং একইভাবে হাত ধুয়ে নিতে হবে। এই মন্ত্রগুলি পাঠ করার সময় আপনার বুড়ো আঙুল দিয়ে আপনার মুখ মুছুন এবং ওং গোবিন্দায় নম মন্ত্রটি জপ করে হাত ধোবেন। যারা যারা পারবেন এরপরে ডান হাতের নির্দিষ্ট আঙুলের ডগা দিয়ে কিছু নির্দিষ্ট স্থান স্পর্শ করবেন। প্রথমটি হলো আপনার আঙুলের তর্জনী, মধ্যমা এবং অনামিকা একসঙ্গে আপনার ওষ্ঠ অর্থাৎ ঠোঁট এবং অধর অর্থাৎ ঠোঁটের নিচের অংশ স্পর্শ করবেন। এরপর হাত ধুতে হবে। তারপর বুড়ো আঙুল এবং তর্জনী দিয়ে বা এবং ডান দিকে নাক ধরতে হবে। তারপর বুড়ো আঙুল এবং অনামিকা দিয়ে ডান এবং বা চোখ, ডান এবং বা নাক ধরতে হবে। তারপর বুড়ো আঙুল এবং কোড়ে আঙুল একসাথে দিয়ে নাভি স্পর্শ করতে হবে। তারপর আবার হাত ধুতে হবে। তারপর করতল দ্বারা আপনার হৃদয় স্পর্শ করবেন। সবকটি আঙুলের ডগা দিয়ে মাথা, বাঁ দিকের বাহুমূল এবং ডান দিকের বাহুমূল স্পর্শ করবেন। বাহুমূল মানে আপনার কাঁধকে বোঝাচ্ছে। আপনি যদি এই জটিল প্রক্রিয়া করতে না পারেন, তাহলে ওই ওম বিষ্ণু মন্ত্রে জলপান করে আচমনের প্রথম অধ্যায় সম্পন্ন করবেন। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এই সময় হাত জোড় করে achaman mantra পাঠ করতে হবে। achaman mantra: ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তর শুচি। এই মন্ত্র পাঠের মাধ্যমে শ্রী বিষ্ণুকে স্মরণ করা হবে এবং achaman vidhi সম্পন্ন হবে। নিত্য পূজার জন্য এইটুকু পরিমাণ আচমন যথেষ্ট, তবে বিশেষ পূজায় আচমনের জন্য এরপর আঙুলে কুশের আংটি ধারণ করে পাপস্খলনের জন্য এই মন্ত্রটি পাঠ করতে পারেন। ওং দেব তৎ পাকৃতং চিত্তং পাপাক্রকান্তম ভুন্মম তনি সারয় চিত্তান্মে পাপং হু ফট চ তে নম। ওং সূর্য সোম য কালো মহাভূতানি পঞ্চ চ এতে শুভাশুভ সেহ কর্মণো নব সানিক্ষ। এভাবে সম্পূর্ণ achaman vidhi শেষ করে তারপর পূজা শুরু করা হয়। এরকম আরও নিত্য প্রয়োজনীয় জিনিসের ভিডিও জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। ধন্যবাদ।